এই কাঁচা পেঁপে খাওয়া অনেক ভালো, অনেক উপকার সব দিক দিয়ে, জানেন?
উপরের দিকে কাঁচা আছে।
আরে না রে, ঘরে তুলি পাইকে যেত রে।
হ্যাঁ, এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে খেতে। ওই গাছেরটা পারো ঠাকুমা, এইটা
কোন গাছে? হ্যাঁ দেখি। আরে সূর্যের আলো তো চোখে লাগে।
তুমি না পারলে দাও আমাকে।
দাঁড়া, ইসকাবো বিলম্বু।
ঠাকুমা পারবে তো? দেখো তোমার মাথায় না পড়ে।
এইটা পারি। হ্যাঁ,
হ্যাঁ, কাঁচা দেখে পারো ঠাকুমা।
এইটাই তো কাঁচা আছে আমার দ্বারা।
হ্যাঁ দাও ঠাকুমা, আমি একবার দেখি।
এইটা কষ পড়ছে।
এই তো সাবাস।
এই তো পারবো না বলে। হ্যাঁ হ্যাঁ,
পেরেছো? একটাই হয়ে যাবে নাকি আরেকটা আনবা?
দাঁড়াও নিয়ে আসি ঠাকুমা। হ্যাঁ না না একটাই হয়ে যাবে।
না একটাই হয়ে যাবে।
কোথায় পড়লো?
ওই তো।
পেঁপেটা কেমন আমের মতো দেখতে, দেখো ঠাকুমা।
হ্যাঁ, আরে
এই দেখো,
কলা হয় না কেন রে?
হবে হবে।
এই দেখুন পেঁপেটা আমের সাইজ, একদম মনে হয় আম, জলপাই আম।
জলপাই আবার আম হয় নাকি? এটা হচ্ছে ফজলি আম, ল্যাংড়া আম ফজলি আম হয় না ঠিক সেরকম সাইজ।
হুম,
হ্যাঁ, অনেকটা আমের ডিজাইনের রয়েছে। এই দেখো ঠাকুমা। হ্যাঁ চলো,
চল হাত দো, আমি এটা দিয়ে আসি রোদ্দুরে নাকি।
বাড়িতে যদি আপনাদের একটা কাঁচা পেঁপেই থাকে তাহলে সেই একটা কাঁচা পেঁপে দিয়েই কিন্তু আজকে যেই রান্নাটা করবো সেই রান্নাটা আপনারা করে ফেলতে পারবেন। এর জন্য কিন্তু বেশি কোনো উপকরণেরও দরকার হয় না, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে আজকে রান্নাটা হয়ে যাবে। তো চলুন কিভাবে করি আপনাদেরকে দেখাই।
দেখি কাটি তো পারলাম তো, পেকে গেছে নাকি কি জানো।
আর তো মনে হচ্ছে কাঁচাই আছে।
হ্যাঁ দেখ, হ্যাঁ পেকে,
ওটা পুরো পাকিনি কিন্তু, খালি রং ধরেছে, তাই না রে?
হ্যাঁ, রং ধরেছে একটু।
ঘরে থাকলেই পেকে যাবে। দেখ আমি বললাম না পেকে গেছে।
না ঠাকুমা কাঁচা আছে, এই দেখো।
না না তুই বললেই হবে।
ঠাকুমা তোমার ডায়লগটা দিয়ে দাও, চুলটা আমার এমনিতে পাকিনি।
হ্যাঁ চুলটা আমার হাওয়ায় পাকেনি গো, বয়সে পেকেছে।
ও ঠাকুমা, ও ঠাকুমা তোমার আবার পেঁপের কষে হাত চুলকাবে না তো?
কেন আমার কি হয়েছে যে হাত চুলকাবে?
না অনেকের কিন্তু চুলকায়।
যারা ঝগড়া করে তোমার মতন মানুষের চুলকায়।
আমি ঝগড়া করি?
হ্যাঁ
তুমি তো ঝগড়া করো, তার জন্য দেখো তোমার হাত চুলকাবে, পা চুলকাবে,
আমার সাথে ঝগড়া করো।
তাই?
হুম,
ও
উপরের দিকে কাঁচা আছে।
আরে না রে, ঘরে তুলি পাইকে যেত রে।
হ্যাঁ, তোমার ইয়ে হচ্ছে না নিশ্চয়ই, পেঁপে খেতে ইচ্ছা হচ্ছে না?
আমি পাকা পেঁপেটা ভালো খাই, কাঁচা আমি ডালে ডুলে দিলেও খাই না।
ও ঠাকুমা পাকা পেঁপে মাখতে পারো? লেবু না না পাকা, হ্যাঁ হ্যাঁ তেঁতুল, তারপর গন্ধরাজ লেবুর পাতা,
পাকা মাখা খাই, এইটা এখন মাখা তেঁতুল দিয়ে। এককালে দাঁত ছিল খেয়ে নিছি।
এখনো কিন্তু বাদালে হয়ে যাবে।
বাদা ঠাকুমা দা।
না, বাদাইলেও কিছু খাওয়া যায় না। তাহলে আমি পয়সা খরচা কেন করবো? একটা বেশি দেখ, এই দেখ,
দুখানা।
ও এগুলা খাইতে কি ভালো, কচ কচ করে চিবিয়ে খাইতে হয়।
দেখুন পেঁপেগুলো এখানে কত সুন্দর করে আমি ঘষে নিয়েছি। এই পেঁপের ভেতর এখন একটু নুন মাখিয়ে রাখবো, এই পেঁপে থেকে যাতে একটু জলটা বেরোয় সেই জন্য একটু নুন দেবো আগে। এর মধ্যে এখন পরিমাণ মতো নুন দিয়ে একটু জলটা বার করে নেব আর একটু মেখে রাখি।
জানেন, মেলায় গেছিলাম, অনেক লোকে আমারে দেখে, আদর করে, প্রণাম করে, জড়িয়ে ধরে। আবার অনেক লোকে কি করে এরকম তাকিয়ে থাকে, কথা বলবো কি বলবো না, বলবো কি বলবো না। আরে আমি কি কথা আগে বলবো, আমি তো চিনি না, আমারে সবাই চেনে। আমার কাছে আসলে আমি খুব আনন্দ পাই, তাতে খুব আমার খুশি হয় মনটা। আপনারা সবাই আমার সঙ্গে কথা বলবেন, তাতে আমি খুব আনন্দ পাবো। আমি তো কাউকে চিনি না যে কে আমাকে ভালোবাসলো। হুম, সবাই আর বছরের চেয়ে এবার আরো বেশি মেলায়
ঠাকুমা তোমাকে সবাই ভালোবাসে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ঠাকুমা বলতে চাইছে কি, হ্যাঁ তো ঠাকুমা বলতে চাইছে কি, আমরা যখন রাস্তাঘাটে ঠাকুমাকে নিয়ে কোথাও বেরোই, অনেকে আসে ঠাকুমাকে জড়িয়ে ধরে, আদর করে, যত্ন করে, খুব ভালো। আবার অনেকে আছে যারা ঠাকুমাকে হয়তো চেনে কিন্তু তারা ঠাকুমার সাথে কথা বলে না, ভাবে যে ঠাকুমার সাথে কথা বলবো, যদি ঠাকুমা কথা না বলে।
কথা বলতে চায়,
তো ওরকম কোনো ব্যাপার নয়, আপনারা অবশ্যই যেখানেই দেখবেন না কেন ঠাকুমার সাথে এসে কথা বলবেন, ঠাকুমা তাতে খুব খুব খুশি হয়, খুব আনন্দ পায়।
খুব আনন্দ পাবো।
যাই হোক ঠাকমা, তুমি খুশি তো রাস্তাঘাটে সবাই এসে যখন তোমাকে প্রণাম করে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এখনো বাজারে যেতে পারি না, হাটে যেতে পারি না, ওরে বাপরে, কীর্তনে না পাটে না, সব জায়গায় সবাই চেনে।
আহ বাহ, খুব ভালো।
এই পেঁপেটাকে ভালো করে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতো, অনেকটা জল ছেড়ে গেছে দেখুন। এখন এই জলগুলোকে চিপড়ে নেবো ভালো করে আগে হাত দিয়ে।
এই কাঁচা পেঁপে খাওয়া অনেক ভালো, অনেক উপকার সব দিক দিয়ে, জানেন? যেমন ওই যে খেলে আপনার পিলা লিভার খুব ভালো থাকে। তারপরে এই যে ডেঙ্গু হয় তখন পেঁপের পাতার রস থেতো করে খাইতে হয়, ওতে উপকার আছে। পেঁপে অনেক অনেক জিনিস, আমি তো সম্পূর্ণ জানি না, যেটুকু জানি সেটুকু আপনাদের বললাম আমি। এই পাকা পেঁপে বাচ্চা কাচ্চাদের খাওয়াবেন, অনেক উপকার আছে জানেন। পারলে আপনারাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। তারপরে এই পেঁপে শুক্তো করে খাওয়াবেন, ঠান্ডা থাকে শরীর।
এখন এই পেঁপেটাকে কিছু জিনিস দিয়ে ভালো করে মেখে নেব। এই পেঁয়াজ কুচিটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, এই ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই গোলমরিচের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। যেহেতু লঙ্কা দিয়েছি তাই একটু অল্পই দেবো। কালারের জন্য অল্প একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লাগবে। এখন একটু অল্প করে গরম মশলার গুঁড়ি দেবো। একটা ডিম দিয়ে দিচ্ছি, এর মধ্যে চার চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চালের গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি মোটামুটি তিন চামচ মতো। এখন এই সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি।
কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এইবার এই দেখুন, এইভাবে দিতে হবে। আপনারা পারলে বাচ্চাদের এরকম করে খাওয়াবেন, দেখবেন হিব্বি খাবে বাচ্চারা। মুড়ি টুড়ি দিয়েও খেতে ভালো লাগে। আপনারা এরকম করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন ঠাকুমা সমস্ত পেঁপের বড়াগুলো ভালো করে তৈরি করে নিয়েছে। এগুলো কিন্তু সন্ধ্যেবেলা আপনারা চায়ের সাথে বা কফির সাথে পকোড়া হিসেবেও খেতে পারেন, আবার হ্যাঁ মুড়ির সাথেও খেতে পারেন।
মুড়ির সঙ্গে
আবার বাচ্চাদের কিন্তু আপনারা স্কুলের টিফিনেও ওগুলো দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে, একদম মুচমুচ করে।
সোজা ঘরে থাকলেই হয়ে গেল, বানিয়ে বাচ্চাদের দিয়ে দিল।
হ্যাঁ, একটা পেঁপে থাকলেই খালি লাগবে, একটা পেঁপে থাকলেই ব্যাস পুরো রান্নাটা কমপ্লিট। একটু খেয়ে দেখি।
হুম,
দেখুন, এই দেখুন পেঁপেগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
তাই না?
হুম, ঠাকুমা একটু ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে খেতে,
পেঁয়াজ দেওয়া তো আমি খাবো না, আমার লোক যায়।
পুরো একদম পকোড়ার মতো লাগছে ঠাকুমা।
হুম, পেঁপে দিয়ে একটা দারুণ রান্না করে দেখালাম, আপনাদের কিরকম লাগলো আমাকে জানাবেন।
যখন।
হ্যাঁ, তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।